শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। দাঁতের ব্যথা তো হয়েই যাচ্ছে, আর কি বলবো বলো। যাই হোক, ব্যথা হলে তো হবে, হলে কী হবে, কাজ তো থেমে থাকবে না। যে সকাল সকাল সমস্ত বিছানা টিছানা একদম তোলা হয়ে গেছে, তোলা তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই চাদরগুলো দেখো এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তো হালকা হালকা। এখন এই শীতকালে আমি ওই 2 মাসের জন্যই চাদরগুলো ইউজ করি। এগুলো আমার সব ইয়ের পাওয়া চাদর, গিফট পাওয়া, মানে এবাড়ি ওবাড়ি মিলিয়ে আমি 13টা চাদর পেয়েছি। আর যতই শাটিনের, মানে এগুলো আমি নিজেও কিনেছিলাম পুরো সেট শার্ট, কিন্তু এগুলো কোনো কাজে নয়, ওই ওপর ওপর একটু পেতে রাখা। এই দুপুরবেলা আবার অন্য চাদর চেঞ্জ করে শুই যখন শুই। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা, পাতলা ব্ল্যাঙ্কেটটা নামিয়েছি আমি, আবার ব্ল্যাঙ্কেটে কভার ছাড়া ইউজ করতে, মানে ইউজ করি না, কভার দিয়ে করি। এই যে সকালবেলা ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, একটু একটু ধুলো ধুলো পড়ে যায় তো একটু সব মুছে টুছে রাখলাম। আর দেখো কি সুন্দর রোদ ঢুকে গেছে একদম, তাও আজকে একটু কম ঢুকেছে, আর একটু পরে মানে আরও ঢুকবে। এদিকে একটা জানলা খোলার আছে, পর্দা দেওয়া আছে উত্তর দিক তো। আর এদিকে দেখো বারান্দায় খুব রোদ, জোয়ানটা এখানে দিয়েছি। ঘরে পর্দাটা ফেলে দিলাম এখন। এই যে কালকে তো দেখলে সোফা টোফা গুছিয়েছি, আজকে সেন্টার টেবিলটা পুরো মুছলাম। রোজ কাজ তো করতেই হবে। ওই ফ্লাওয়ার ভাসটা একটু পরিষ্কার করলাম। টুকটাক যতটা পারি একার দ্বারা ততটা করার চেষ্টা করি, মানে যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। আর পরিষ্কার রাখলে ভালোও লাগে দেখবে। এই যে মেয়ের ঘরেরও চাদরটা পেতে দিয়েছি। এগুলো এটাও গিফটে পাওয়া, মানে এই যে শুয়ে পড়েছে পড়তে বসে। আর কি বলো তো, মানে এই সিনথেটিক এই চাদরগুলো, শাটিনের চাদরগুলো, এগুলো তো গরমে পাতা যায় না, এই শীতের 2 মাসের জন্য পাতে। আর এগুলো তো মানে আমি বলি তো এগুলো অমর চাদরগুলো। এর সঙ্গে যে আমার কত কটনের চাদর শেষ হয়ে গেছে দেখেছো, এখন রোদটা কীরকম আসছে। তাহলে চলো কাজে হাত দিয়ে এবার কিচেনে যেতে হবে। এই দেখো বন্ধুরা, পায়েস ছিল ফ্রিজে, সে করা ছিল, তাই একটু গরম করে নিলাম, কারণ দাঁতের অবস্থা খুব একটা ভালো না, ওই জন্য একদম পাতলা পাতলা রুটি করে নিলাম আর পায়েস রুটি টিফিন। তাহলে এখন এটা টিফিন করা যাক। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। পায়েসটা আবার একটু উষ্ণ গরম করে নিচ্ছি, সত্যি খুব ভালো লাগে। তাহলে এখন টিফিনটা খেয়ে নিই।
টিফিন খেয়ে আজকে রান্না বসালাম। দেখো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, এদিকে সব মিক্সড সবজি। এটা তোমাদের দাদাভাই খেতে না খুব পছন্দ করে এই মিক্সড সবজিটা, ওই যে মূলো থাকে তো, আর খুব সুন্দর হয় খেতে এই তরকারিটা। কিন্তু আমার মেয়ে তো আবার একটু অন্যরকম, যাই হোক তরকারিটা খাবে, মূলোটা বেছে বেছে দেখবে দিয়ে দেবে আমাকে। তারপরে দেখো ফোড়নে দিয়েছিলাম জিরে, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা। আর দেখো এবার সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে ওই গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর একটু সামান্য একটু রেড চিলি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আর একটু দু একটা চিনির দানা তো একটু দিতেই হয় নিরামিষ তরকারিতে। আর অল্প একটু বড়ি ভেজে নিয়েছি। বড়ির প্যাকেটটা সেদিনকে নিয়ে আসা হলো, ভেতরে রাখা হচ্ছে খুঁজে পাচ্ছি না কোথায় রাখলাম, কিন্তু পরে আবার খুঁজে বার করতেই হবে, কারণ মাছে দিতে হবে একটু। যাই হোক, অল্প একটু বড়ি ছিল এই কৌটোটা দিয়ে দিলাম ওটা। এই দেখো আমার তরকারি একদম রেডি। এটাতে তো চিংড়ি মাছ দিলে ভীষণ ভালো হয়, অল্প একটু চিংড়ি মাছের ছোঁয়া দিলেই তরকারিটা ভালো হতো। আর বড়িতেও খারাপ হবে না, যারা ধরো চিংড়ি মাছ খায় না মাছের মাথা দিলেও ভালো হয়। মিক্স সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শীতকালে তো বেশ অনেক রকম সবজি পাওয়া যায়। ধনে পাতা একটু দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার মিক্স সবজি। এটা রুটি দিয়ে সঙ্গেও খাওয়া খেতে ভালো লাগে, খিচুড়ি ভাত সবেতেই ভালো লাগবে। তারপরে দেখো এই যে মাছ, আবার বড়ির প্যাকেটটা খুঁজে পেয়েছি, যে মাছ বড়ি সব ভেজে নিলাম, বেশ কড়া করে মাছ ভাজলাম। এই যে আলু, আর এইটা না দেশি ফুলকপি, ভীষণ ভালো লাগে এই শিরশির কপিগুলো না। তোমাদের দাদাভাই মানে এখন আগে আনতে বুঝতো না অতটা, তারপরে বলে দেওয়াতে এখন ওই শিরশির কপি দেখলে ঘরে কপি থাকলেও নিয়ে আসবে জানো, বলে না এগুলো মাছে খেলে খুব ভালো লাগে, মানে এগুলো না ভাঙে না তো, ওই জন্য খুব ভালো লাগে খেতে, বেশ ভালো থাকে। আর ওই ঠোস মতো যে কপিগুলো, মানে হাসিও পায় বলতে যে কি বলবো, আর কদিন পরে হাতির মাথার মতো এক একটা সাইজে বেরোবে, ওগুলো খুব একটা ভালো লাগে না খেতে। আর মাছের ঝোলের জন্য এই কপিগুলো ভীষণ ভালো লাগে, কিন্তু এগুলো বেশি দিন থাকে না, প্রথম প্রথমেই এইগুলো ওঠে দেশি কপিগুলো। দেখো মশলা তো আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু রেড চিলি কালারের জন্য দিয়ে দিলাম। আর এই আলু কপির মাছের ঝোলটা বেশ একটু কড়া করে মাছ ভাজলে না খেতে ভালো লাগে। আর বড়িগুলো তো ভীষণ ভালো খেতে, বিউলির ডালের বড়ি। এই দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ফ্রিজে আছে, এত দিনের কুড়ে হয়ে যাচ্ছি না কি বলবো তোমাদের, আবার বার করতে হবে, যেটুখানি দরকার দিয়েছিলাম ওইটুখানি দিয়ে দিলাম। বাস আমার মাছের ঝোল একদম গ্যাস অফ করে দিলাম, কমপ্লিট। বলো কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই যে আজকে তো মঙ্গলবার, আদ্যামার এই যে ঘট পাততে হয়, আজকে দেখো বেশ জবা তাও ফুটেছে। সকালবেলা দেখতে পাইনি, আবার দুটো কালকের ফুলও ছিল সেই দুটো তুলে নিয়েছি, এখন দেখি ওটা শুকিয়ে গেছে। আবার নিচে দুটো দেখলাম ফুল রয়েছে, আবার স্নান টান করে গিয়ে নিয়ে আসলাম। হয়ে গেল পুজো দেওয়া। দেখো পুজো টুজো দিয়ে নেমে এসে খেতে বসে গেলাম। আর আমার মেয়ে ওই যে তরকারিতে মূলো দিয়েছি না, তরকারিতে মূলো দিলে খাবে, দেখো বেঁচে বেঁচে আমায় দিয়ে দিচ্ছে। মানে যখন মূলো ওই যে গ্রেট করে করবো ঘন্ট তখন খাবে, আর এই ডালে মূলো দিলে তরকারিতে মূলো, এই তরকারিটা মূলো দেওয়া হয় বলে খেতে খুব ভালো লাগে, ওর বাবা তো ভীষণ ভালোবাসে। এই দেখো পাঁপড় আনতে ভুলে গেলাম, পাঁপড়টা নিয়ে আসতে হবে। এই যে মাছের ঝোল ভাত, ভাতটা একটু মাইক্রোওয়েভে গরম করে নিলাম জানো তো, মানে এখন তো একটু ঠান্ডা হয়ে গেলে খেতে মানে ইচ্ছাই করে না। চাটনিও ছিল নিয়ে নিলাম। তাহলে এখন খেতে বসে যাই মা মেয়ে দুজনে। এই যে আরেকজন মোবাইল, বদমাস একদম। খেতে বসে যাই তাহলে।
বন্ধুরা এই যে দেখো সন্ধে হতেই চলে আসলাম তোমাদের সামনে চায়ের কাপ হাতে। আজকে অতটা ঘরে ঠান্ডা লাগে, কালকে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে ওই নাইটিটা গায়ে দিয়েছিলাম, আজকে অতটা লাগছে না, এখনও পর্যন্ত লাগছে না, হয়তো রাতের দিকে একটু রাত হলে লাগবে, তখন আবার গায়ে দেবো। দেখেছো বন্ধুরা চোখটা কীরকম দেখো, এই চোখটা দেখেছো কতটা ফুলে গেছে নিচে, কী করে যে হচ্ছে, দাঁতের থেকে চোখ ধরে গেছে এখন। দাঁতের তো ওষুধ খেয়ে খেয়ে রয়েছি, জানি না দাঁতটার যে কী গতি হবে, মানে দাঁতটা নিয়ে এখন খুব চিন্তায় আছি। মেয়েকে একটু নুডলস বয়েল করে টিফিন দিয়ে দিলাম, ওর তো আবার পড়তে যাওয়া আছে। আর দুধ বসিয়ে এসেছি, আমি একটু চা করলাম, সুন্দর করে চা করে দুটো ক্রিম বিস্কুট এখন খাই, পরে একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো। এই ওয়েদারে সবাই ঘুরতে টুরতে যাচ্ছে, আর আমরা এখন চোখ টোখ ফুলিয়ে ঘরে বসে আছি। দোকানে যাবো, একটু দরকার আছে, মানে টুকটাক জিনিস কয়েকটা কেনার আমার, এই ক্রিম ট্রিমগুলো, তাতেই বেরোতে ইচ্ছা করছে না, একদমই ভালোই লাগছে না। ভাবলাম বেরোবো বেরো, দুধ আর ইচ্ছে করছে না। এই মানে একটা কুড়েমি কাল হয়ে গেছে একদম। গরমকালে যত গরম হোক তবু বেরিয়েছে, আর ওই শীতে মানে শীতের সব পড়েনি আমাদের এখানে, মানে কিছুই ঠান্ডা নেই। মেয়ে হয়তো পড়তে যাবে বলে ও রাতে যাবে, বাইকে যাবে, জ্যাকেট পরে ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে আজকে ঠান্ডা লাগছেই না। কালকে একটু হালকা হালকা লাগছিলো বলে আজকে একদমই লাগছে না। তাহলে চলো আবার পরে আসবো।
এই দেখো মেয়ে আর মেয়ের বাবা চললো, মেয়ের বাবা অফিস থেকে এসে একটু টিফিন করে মেয়েকে পড়তে নিয়ে চলে যাচ্ছে। আর ঠান্ডা তো, ওই জন্য ওরা সব জ্যাকেট ট্যাকেট গায়ে দিয়ে যাচ্ছে। তাহলে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো আর ভিডিওটা একটু সাবস্ক্রাইব।